চোরের মায়ের বড় গলা মহিলারা রাজভবনে যেতে ভয় পায় ওই মহিলার এফআইআরে তাই আছে এখন যতদিন মোদী সরকার আছে উনি প্রোটেকশানে আছেন কিন্তু যেহেতু মহিলারা যেতে ভয় পায় তাই একটা মহিলা মুখ্যমন্ত্রীকে আগেই উনি বলছেন যে আমি থাকব না আসলে থাকবেন না না ওনার সাথে কোনো মহিলা আর একই প্ল্যাটফর্মে থাকবেন না ভয়ের ছোট দেখেন অন্যায় পোস্ট করা উচিত না কারোর চরিত্র হরণ করা উচিত না অমিত মাল্লবের নেতৃত্বে যে চরিত্র হন হরণ বিজেপি করছে এটা মানুষ বুঝতে পেরেছে তাই এখানেও মুখ থুবড়ে পড়েছে চরিত্র হরণ করে রাজনীতিক রাজনীতিতে বাঁচা যায় না রাজনীতিতে লাভ হয় না চরিত্র হরণ করা যায় না এই যারা চরিত্র হরণের করছেন যারা নোংরা ভাষায় কথা বলছেন তারা ঘৃণ্য বলবো ভগবান এদের মাফ করে দে এরা জানে না নিজেরাই কী করে শহীদ যতীন্দ্রমোহন সেনগুপ্তর ছিয়ানব্বইতম আত্মত্যাগ দিবস অর্থাৎ সেই দিন ভারত মাতার মুক্তির জন্যে তার এত বেশি এ যে তিনি অনশন চল্লিশ দিন ধরে করে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন এটা একটা দৃষ্টান্ত ভারতবর্ষের কাছে আমরা যারা আজকের দিনে এই সব রাজনীতি নিয়ে থাকি এই সব মানুষের কথা যখন ভাবি তখন সত্যিই তাদের প্রতি শ্রদ্ধায় মাথা নিচু হয়ে যায় এবং দেশের প্রতি যে দায়িত্ব সেই বোধটা এই এদের আত্মত্যাগের যে স্মরণ করি তার মধ্যে দিয়ে আসে তাই তাকে প্রণাম জানাতে এসেছিলাম আজকের রাজনীতিটা অন্য রকমের রাজনীতি হয়ে গেছে আজকের রাজনীতিটা হিংসার না রাজনীতি আজকের রাজনীতিটা দমন পীড়নের রাজনীতি আজকের রাজনীতিটা একটা অন্য পরিস্থিতি শুধু ভারতবর্ষে না সারা বিশ্বজুড়ে একটা যেন অস্থিরতা হয়ে গেছে মানুষের মধ্যে এনার অতদিন না হলেও এনার রাস্তায় কিন্তু আজকের যুগের মমতা ব্যানার্জিকে আমি দেখেছিলাম যে ২৬ দিন অনশন করেছিলেন তাই একেবারে নিরাশ্রয় কারণ তাদের সেই আদর্শ আজও আমাদের মধ্যে রয়েছে কিন্তু দুঃখ হচ্ছে যে আমরা সেটাকে নিয়ে ওপরে উঠতে পারছি না কোথাও একটা যেন দেশের থেকে বেশি আমার নিজের ইগোটাকে আমি সব থেকে বড়ো প্রাধান্য দিচ্ছি আমাদের দেশে অ্যাটলিস্ট এখন দেখছি বিচারের বাণী নীরবে নিবৃতে কাঁদছে না যে দমন পীড়ন করে দুটো টান মোদী সরকার বিরোধীদের আটকে রাখার চেষ্টা করেছিল দমন পীড়ন করেছিল সিবিআই ইডি করেছিল আমাকেও জেলে ঢুকিয়েছিল এখন দেখছি যে বিচার ব্যবস্থা সেটা উপলব্ধি করছে এবং বিচার পাচ্ছেন বিরোধীরা আজকে আমি অত্যন্ত খুশি যে কেজরিওয়াল সাহেব একটা কেসে হয়ে গেছিলো ইডির কেসে আটকেছিল তাকেও আজকে দেওয়া হলো এবং আস্তে আস্তে সবার জামিন হবে যারা ফলস কেসে অন্যায় কেসে এবং যে কেসগুলো ওরা দিয়েছে বিজেপির সময় সেই কেসগুলো কিন্তু কোনো দিন প্রমাণ করতে পারবে না সেই কেসগুলো কোনো দিন এস্টাবলিশ করতে পারবে না সেই কেসগুলোয় কোনো দিন এরা পাবে না কিন্তু কেন জানি না ইডি নিজের কেটেনশিয়ালটাকে নষ্ট করে দিয়ে যারা সেন্ট্রাল গভর্নমেন্টে তাদের কথা কেন শুনছেন কারণ এই কেসগুলো যখন জিরো হয়ে যাবে যেরকম অমিত শাহর কেসটা তারা নিজেরা বলল যে কিছু পাওয়া যায়নি বলে কেসটাকে উইড্র করলো তো এইরকম এইরকম কেসের মানে কি একটা অফিসার তো নিজের স্বতন্ত্র থাকবে যে কোনটা আইন পড়েছে সে ওত নিয়েছে সে তো এই ব্যাপারে স্বতন্ত্র থাকবে যে আমি করব শুধু প্রভু চাপ দিলেই এটা করে দেবো এটা ঠিক না এবং আমি নিজে যখন অ্যারেস্ট হয়েছিলাম আমাকে সিবিআই অফিসাররা বলেছিলেন যারা যে আমাদের কিছু করা নেই দিল্লির চাপ